আমার কাছে আমি একত্রিশ দফা যাতে পূর্ণ দেশ চালাবার অবকাঠামো বিদ্যমান আছে, সে জায়গায় নারী নারীদের মূল্যায়ন,
হ্যাঁ, না, এই ওই জায়গায় ঢোকো, জায়গা আছে।
আরবান এলাকার লোকের কাছ থেকেই গ্রামগঞ্জের লোকেরা অনেক কিছু শেখে। সেই জায়গায় সভাপতি জনাব ফারুক গাজী নান্নু ভাই, এই শুভ বিকালে আমরা এই পৌর ইসের সভায় উপস্থিত হয়ে আজকে সভার সভাপতি জনাব ফারুক গাজী, আমাদের সবচাইতে প্রধান অতিথি জনাব এ বি এম মোশাররফ হোসেন এবং পৌরসভার বারবার নির্বাচিত মেয়র, উপজেলার সভাপতি, সম্মানিত সভাপতি হাজী হুমায়ুন সাহেব সহ সকল অঙ্গ সংগঠন, বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দ, সমস্ত সংগঠনের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার আর সময় কম।